অলৌকিকভাবে মাথার বাইরে মস্তিষ্ক নিয়ে জন্ম নিয়েছিল শিশু। তখন কেউ ভাবেনি শিশুটি বাঁচবে। ডাক্তারও জানিয়েছিল যদি শিশুটি বেঁচেও যায় তবুও মানুষ হিসেবে নয়, কারণ তার মস্তিষ্ক নেই। তবে সব আশঙ্কার অবসান ঘটিয়ে বেঁচে আছে শিশুটি। ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়ার পার্থে। মস্তিষ্কবিহীন শিশুটির নাম জাইজিন ময়ো। প্রায় 6 ঘন্টা শ্বাসরুদ্ধকর অপারেশনের মাধ্যমে শিশুটিকে বাঁচিয়ে তোলা হয়েছিল। অপারেশনের পর ধারণা করা হচ্ছিল সে হয়তো বাঁচবে না, তবে এখনও সে সুস্থভাবে বেঁচে আছে। এ কন্ডিশনকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় লাজেল এনসেফালোসেল বলা হয়। এটি বিরল একটি রোগ। প্রায় ৫,০০০ শিশুর মধ্যে মাত্র একজন শিশু এ রোগে আক্রান্ত হতে পারে। সংবাদটি অস্ট্রেলিয়ার গণমাধ্যম 7 নিউজ থেকে জানা যায়। তবে কোন হাসপাতালে তার অপারেশন হয়েছে বা যে ডাক্তার তার অপারেশন করেছে তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। শিশুটির মা থেম্বে জানান, তিনি যখন ২১ সপ্তাহের গর্ভবতী ছিলেন তখন তিনি বুঝতে পারেন তার গর্ভের সন্তানে কোনো সমস্যা হয়েছে, তাই তিনি স্ক্যান করান। স্ক্যানে ধরা পড়ে শিশুটির দুই চোখের মধ্যে বড় আকারে একটি টিউমার উঠেছে। বিষয়টি জানতে পেরে তিনি ও তার স্বামী সিপোহময় মানসিকভাবে ভেঙে পড়েন। স্বামী সিপোহময় বলেন, এটা আমাদের জন্য খুবই খারাপ, হৃদয় বিদারক ও যন্ত্রণাদায়ক ছিল। ডাক্তার জানিয়েছিলেন সে কখনো মানুষ হতে পারবে না, কারণ তার মস্তিষ্ক বাইরে অবস্থান করছিল। এ জটিল অবস্থার জন্য গর্ভে থাকা অবস্থায় শিশুটিকে নষ্ট করার জন্য ডাক্তার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু দম্পতি তা করেনি। তারা প্রতিজ্ঞা করেছিলেন তাদের সন্তানকে যেভাবেই হোক সুস্থ করবেন। তখন অস্ট্রেলিয়ার বিখ্যাত 10 জন সার্জন এ অপারেশনে অংশ নিয়ে অপারেশনের মাধ্যমে শিশুটিকে সুস্থ করেন। এখন তাদের সন্তান স্বাভাবিক শিশুর মতোই চলাফেরা করছে।